হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Zakia from Zakia's Kitchen. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে একটি পুরনো দিনের রেসিপি শেয়ার করব, মাটন স্টু। আজকের রান্নাটি আমি প্রেশার কুকারে করে দেখাবো। আপনারা চাইলে প্রেশার কুকার ছাড়াও রান্নাটা করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্নাটি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, স্লাইস করা আদা এবং আস্ত শুকনো মরিচ আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। লাগছে দারুচিনি, গোলমরিচ, কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা, 1 চা চামচ মেথি, সবুজ এলাচ, তেল। বিসমিল্লাহির রহমানির রাহিম। দিয়ে দিচ্ছি 600 গ্রাম মাটন। দিয়ে দিলাম টক দই আধা কাপ পরিমাণ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আমি একটি মাঝারি সাইজের রসুন কুচি করে নিয়েছি, এক টুকরো আদা স্লাইস করে নিয়েছি এবং শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি 7-8টি। এগুলো আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। সব গরম মশলা একসঙ্গে একে একে দিয়ে দেব। এখানে আমি মেথি দিয়েছি 1 চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের মাংসর পরিমাণ অনুযায়ী বুঝে দিবেন। এবং দিচ্ছি আধা কাপ সয়াবিন তেল, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে আমরা চুলোটা জ্বালিয়ে দেব। এতক্ষণ কিন্তু আমরা চুলোটা অফ রেখেছিলাম, এবার আমরা চুলোটা জ্বালিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়ে সব মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমরা এটা পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানি উঠে গেছে। এখন আমরা নাড়াচাড়া করে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে আমরা 5 থেকে 6টি হুইসেল তুলব।
এবং এটা প্রায় 10 মিনিট পর্যন্ত দমে রেখে দিব চুলা বন্ধ করে। এবার খুলে নিলাম। দেখুন দর্শক, এরকম পানি উঠেছে এবং আমি জোরে হিট দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং তারপরে একদমই লো ফ্লেমে এটাকে প্রায় 10 মিনিট পর্যন্ত ঢেকে রাখব। আমি কিন্তু প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিইনি, এমনি উপর থেকে আলগাভাবে রেখে দিয়েছি। এবার আমি মাঝখানে নেড়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম 1.5 চা চামচ চিনি। এটা একটু খেতে মিষ্টি স্বাদের হবে, তাই চিনিটা একটু বেশি দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। দেখুন দর্শক, রান্নাটা আমাদের প্রায় হয়ে এসছে। এখন আমরা এটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে তেল এবং মশলা সেপারেট হয়ে আসে। এভাবে আমরা এক পর্যায়ে দেখব তেল এবং মশলা সেপারেট হয়ে এসছে এবং সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে।
আপনি যখন এটা রান্না করবেন তখন পুরো বাসায় এই সুঘ্রাণ বেরিয়ে পড়বে এবং এত ভালো লাগবে যে আপনার নিজেরই মনে হবে যে এখনই খেয়ে ফেলি। দেখুন দর্শক, কি সুন্দর লাগছে দেখতে এবং কতটা লোভনীয় হয়েছে এর চেহারা। এটা দেখতে কিন্তু অনেকটা সাদা ধরনের হবে। এটাতে যেহেতু কোনো আমি হলুদ ব্যবহার করিনি, এই জন্য তাই এর চেহারাটা একটু সাদা ধরনের হবে, একটা ক্রিমি টেক্সচার আসবে এর লুকে। দেখুন দর্শক, কতটা লোভনীয় লাগছে। এখন এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই রান্নাটি আমি মাটন দিয়ে করেছি, আপনারা চাইলে এই রান্নাটি বিফ দিয়েও করতে পারবেন, সেটাও খেতে অসাধারণ লাগবে। দর্শক, ঈদের দিন এই পুরনো দিনের রান্নাটি আপনার পরিবার ও আত্মীয় স্বজনদের করে খাওয়ালে আশা করি তারা অনেক খুশি হবেন। আমি আপনাদের একটু মাংস ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা কতটা জুসি এবং সফট হয়েছে। আশা করি রান্নাটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।